Pm Kisan অর্থাৎ Pm Kisan যোজনার যে টাকা, সেই টাকা উনিশতম কিস্তির টাকা কৃষক বন্ধুরা পেয়ে গেছেন। বাট এরপর পালা হচ্ছে কুড়িতম কিস্তির টাকা। তো সেই কুড়িতম কিস্তির টাকা কবে পাওয়া যাবে এই নিয়ে আজকের একটি প্রতিবেদন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখুন, একটি প্রতিবেদনে কি বলা হচ্ছে, নিউজ এইটিন বাংলা, আমি ওখান থেকে খবরটা পেয়েছি। দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, অর্থাৎ Pm Kisan. দু হাজার উনিশ সালে এই যোজনা চালু হয়েছিল কেন্দ্র সরকার। এই প্রকল্পে প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা দেওয়া হয়, তিনটে কিস্তিতে দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার, অর্থাৎ চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটে কিস্তিতে দেওয়া হয়। তো যে প্রথম কিস্তি অলরেডি ঢুকে গেছে, উনিশতম কিস্তি, সেটা ঢুকেছে ফেব্রুয়ারি মাসে। দেখুন কি বলা হচ্ছে, কবে মিলবে কুড়িতম কিস্তির টাকা। পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে জারি করা হয়েছিল। ফেব্রুয়ারি মাস থেকে চার মাস, অর্থাৎ February, March, April, May, June, June মাস হয়। এর জেরে একাধিক মিডিয়া রিপোর্টসে বলা হয়েছে জুন মাসে আসতে পারে কুড়িতম কিস্তির টাকা। অর্থাৎ যে জুন মাস আসতে চলেছে, অর্থাৎ এটা হচ্ছে এপ্রিল মাস, মে মাসটা বাদ দিয়ে জুন মাসের প্রথমের দিকে আপনাদের পিএম কিষানের যে দু হাজার টাকা, সেই কুড়িতম কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তবে কয়েকটি এখানে নিয়ম কিন্তু জারি করা হয়েছে, কারা পাবেন না এই কুড়িতম কিস্তির টাকা, ভালো করে শুনে নিন পয়েন্টটা। সরকারের তরফে জানানো হয়েছে কেওয়াইসি না করা থাকলে মিলবে না যোজনার টাকা। এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে মিলবে না যোজনার সুবিধা। অর্থাৎ ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং আপনাদের কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পিএম কিষানের টাকা কিন্তু পাবেন। আরও একটি অপশন আছে, এছাড়া নাম নথিভুক্ত করার সময় ভুল তথ্য দিয়ে থাকলে আটকে যেতে পারে যোজনার টাকা। ভালো করে পয়েন্টে লক্ষ্য রাখুন, আপনারা যারা নাম দিয়েছিলেন সেখানে যদি কোনো ভুল গলত কোনো তথ্য থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা আটকে যেতে পারে। বর্তমানে দেশের কোটি কোটি গ্রাহকরা এই যোজনার সুবিধা পেয়ে থাকেন, ফলে কেওয়াইসি না করা থাকলে শীঘ্রই সেটি করিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যদি আপনাদের পিএম কিষানের গতবারের টাকা মানে উনিশতম কিস্তির টাকা না ঢুকে থাকে, আপনারা আপডেট করে নিন, ফেব্রুয়ারি মাসে ঢুকেছে, তো সেই টাকাও যদি না ঢুকে থাকে তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনাদের কেওয়াইসি গত কোনো সমস্যা রয়েছে। এখন কেওয়াইসিটা কি, আপনাদের ব্যাংকের যেই অ্যাকাউন্টে টাকাটা ঢোকে সেই অ্যাকাউন্টে Aadhaar card, voter card, PAN কার্ডের জেরক্স, এক মিনিট, প্যান কার্ডের জেরক্স এবং এখন কেওয়াইসি বলতে কি বলা হচ্ছে? কেওয়াইসি মানে হচ্ছে Aadhaar card, voter card, PAN কার্ডের জেরক্স, সাথে দু কপি ফটো দিয়ে একটা ফর্ম আপনারা ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনারা সাবমিট করবেন, তাহলেই সেটা কিন্তু আপনাদের আপডেট হয়ে যাবে। তো এই কেওয়াইসি আপডেট না করলে আপনাদের কিন্তু পিএম কিষানের টাকা কুড়িতম কিস্তির টাকা অর্থাৎ জুন মাসে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না। তো আপনারা ওয়েট করুন, জুন মাসে একটা আপডেট পেলাম যে আপনাদের পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। তো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আর যারা যারা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন আপডেট খবর জানতে চান তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটু কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।